নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি আজকে। হ্যাঁ, আমার হেঁসেল মানে প্রচুর পাবদা মাছ খাই আমি। আজকেও করবো। আজকে পাবদা মাছ দিয়ে একটা তরকারি খুব সহজেই হয়ে যায় যেটা, আর খেতেও ভীষণ ভালো লাগে। আলু আর বড়ি দিয়ে একটা মাছের তরকারি। চলুন বেশি কথা বাড়াবো না, না বাড়িয়ে রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল সবাইকে। এত সুন্দর একটা তরকারি হলে দুপুরবেলা আর কিচ্ছু লাগবে না, থালা ভাত খাওয়া যাবে। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, আর নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছ ভীষণ খাই আমরা, আর সাইজগুলো দেখুন কত বড় বড়। পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজ ভাবে পাবদা মাছের বড়ি আলু দিয়ে একটা উল্টে দেবো। এবার ভেজে নেবো বড়ি। এটা বিউলির ডালের বড়ি, মটর ডালের বড়িও দিতে পারেন আপনারা। মটর ডাল, মুসুর ডাল, বিউলির ডালের বড়িটা আমরা বেশি খাই। ওই তেলে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা কড়াই দেখতে পারেন না, দেখুন কালো জিরে। আর এবার একটা লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি পাতলা পাতলা, সেটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু আদা। এটা কিন্তু সর্ষে বাটাটা বেশি পড়বে, আদা জিরে বাটা আদা জিরেও পড়বে, সেটা একটা আলাদা টেস্ট। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ যাচ্ছে দিয়ে দেবো একটা গোটা টমেটো। একটু নাড়াচাড়া করে, খুব করতে হবে না, দিয়ে দেবো।
যার জন্য আমি জলে তুলেছি, তার দু চামচ সর্ষে বাটা আছে, দুটো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। সর্ষেটা এরকমভাবে দিলে খোলাটা নিচে পড়ে যায়, অম্বলটা হয় না। আর আদা জিরে দিলাম কেন, আদা জিরে আর সর্ষে বাটা দিলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। শুধু সর্ষে একটা আলাদা টেস্ট হয়, আদা জিরে দিয়ে আলাদা টেস্ট হয়। এটা নিশ্চয়ই করে দেখবেন, খুবই ভালো হয় এই তরকারিটা। দিয়ে দিতে পারেন। একটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে একটু রান্না করে নেবো। আলুটা বেশ অনেকটা সেদ্ধ এসছে, এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দেবো বড়িগুলো। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও বেশ শুকিয়ে এসছে। মাছগুলো দিয়ে দেবো। দুপুরবেলা যারা রাত্রিবেলাও মাছ খান, অনেকে রুটি দিয়ে পছন্দ করেন, তাদেরও ভালো লাগবে তরকারিটা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু দু মিনিট ফুটিয়ে নেবো। আজকের পাবদা দিয়ে বড়ি আলুর ঝোল এখানেই শেষ। এখানে পাবদা দিয়ে বড়ি আলুর ঝোল শেষ বলছি। এই তরকারিটা ভীষণই ভালো হয়, নিশ্চয়ই করবেন। আজকে রান্না শেষ হয়ে গেছে। দেখুন আজকে তরকারি কত সহজেই হয়ে গেছে, তাই না? খুবই সহজেই হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারা চাইলে একটু উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। এই কটা জিনিস আমার হাজবেন্ড পছন্দ করেন। সর্ষের তেল উপর দিয়ে দিলে কাঁচা গন্ধটা, আর ধনে পাতাটা খাই ঝাল টালে, এই তরকারিটাইও দেবো না। যাই হোক, আপনারা দিতে পারেন। গরম গরম ভাত হবে, একটা তরকারি হবে।